একবার ব্যবহার স্কিন হবে চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান।
নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে তোমরা একটা ফেস প্যাক ব্যবহারে তোমাদের মুখের কালো দাগ থেকে মেছে দাগ, ব্রণ ব্রণর দাগ একটা ফেস প্যাকে কিন্তু দূর হয়ে যাবে। আর স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে ফর্সা ধবধবে টান টান। একবার ব্যবহারে তোমরা বুঝতে পারবে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, মেছেদার দাগ, সানস্টেন, পিগমেন্টেশন সব খুব সহজে দূর হয়ে যাবে। স্কিনটা হবে পুরো চকচকে আর স্কিনটা হবে পুরো ফর্সা ধবধবে ও টানটা। জাস্ট তোমরা একবার ব্যবহার করবে। আর এটা করতে তোমাদের একটাও খরচা হবে না, তোমাদের বাড়িতে থাকে যেগুলো, আর যেটা দিয়ে তোমরা ব্যবহার করলে তোমাদের মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, মেছার দাগ খুব সহজে দূর হয়ে যাবে।
এটা হচ্ছে বন্ধুরা তুলসী পাতা। এই তুলসী পাতা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, মেছেদার দাগ, সানস্টেন, ব্রণ, ব্রণর দাগ, পিগমেন্টেশন খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই প্রথমে তোমরা তুলসী পাতাগুলোকে তুলে নিয়ে কিন্তু ভালো করে জল দিয়ে এটাকে ধুয়ে নেবে। দেখবে তুলসী গাছ সবার বাড়িতে থাকে, কিন্তু এটা তোমরা কীভাবে ব্যবহার করো হয়তো তোমরা জানো না। তোমরা যদি আমি যেভাবে বলছি এভাবে তোমরা তুলসী পাতা ব্যবহার করো, এভাবে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে কালো দাগ, ব্রণ, ব্রণর দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশন, মেছেদার দাগ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর এরপর কিন্তু এটাকে ধুয়ে নিয়ে এবার ছোটো হামাল দিতে দেখবে সবার বাড়িতে যদি না থাকে তোমরা চাইলে মিক্সিতে অথবা তোমরা শিল নোড়াতে পেস্ট করে নেবে। অবশ্যই কিন্তু মিক্সি শিল নোড়াতে পেস্ট করার আগে কিন্তু অবশ্যই তোমরা এটাকে চেক করে নেবে এর আগে তোমরা কি বেটেছো, বা ভালো করে কিন্তু তোমরা এটা ধুয়ে নেবে। এরপর এটাকে পেস্ট করে নিয়ে এইভাবে রসটা কিন্তু তোমরা বের করে নেবে। তুলসী পাতার রস তোমরা এইভাবে করে যদি বাড়িতে বসে যেগুলো দিয়ে আমি ব্যবহার করবো বা যেগুলো দিয়ে আমি বানাবো, যদি তোমরা একবার ব্যবহার করো তোমাদের মুখের মধ্যে ব্রণ কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে, কালো দাগও কিন্তু দূর হয়ে যাবে। আর তুলসী পাতার রসটা দেখতে পাচ্ছ তোমরা বের করে নেওয়ার পর কিন্তু এর সঙ্গে আমি দিলাম এখানে ডাবর হানির মধু। মধু তো তোমরা সবাই জানো, মধু কিন্তু একটা স্কিনের ভালো ন্যাচারাল সুগার থাকে, যার ফলে স্কিনের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগও ভালো হয়ে যাবে, স্কিনটা হবে চকচকে টান টান, আর স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে। আর মধু তোমরা কিন্তু এইভাবে মিশিয়ে দেবে তুলসী পাতার রসের সঙ্গে, এতে কিন্তু তোমরা এক্সট্রা করে জল দেবে না। আর এটা হচ্ছে বন্ধুরা মুলতানি মাটি, তোমরা কিন্তু এতে জল দেবে না, তুলসী পাতার রসের সঙ্গেই তোমরা এগুলো মিশাবে, তোমরা এখানে এক্সট্রা করে জল দেবে না কিন্তু। আর এখানে কিন্তু আমি প্যারাশুটের নারকেল তেল দিলাম। প্যারাশুটের নারকেল তেল তোমরা তো সবাই যেন প্যারাশুটের নারকেল তেল বা অথবা তোমরা যে নারকেল তেল ব্যবহার করো তোমরা সেই নারকেল তেল দেবে। নারকেল তেল ব্যবহারে আমাদের মুখের মধ্যে মেচেদার দাগ তো খুব সহজে দূর হয়ে যাবে, স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে চকচকে, স্কিনটা হবে ফর্সা ধবধবে। আর সবার লাস্টে আমি এখানে aloe vera gel, aloe vera gel তো জানো স্কিনের একটা ভালো anti ageing, fine line, dark circle, dark spot খুব সহজে দূর হয়ে যাবে। আর এই কটাগুলোকে তোমরা ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নাও। সপ্তাহে তোমরা এই প্যাক দুবার ব্যবহার করো।
এইভাবে করে তোমরা কিন্তু এতে জল দেবে না, জাস্ট তোমরা তুলসী পাতার রসের সঙ্গে এগুলো মেশাবে। তারপর বন্ধুরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা তোমরা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নাও। তুলসী পাতা কিন্তু সবার বাড়িতে থাকে, আর তোমরা দেখতেই পেলে এই প্যাকটা করতে তোমাদের কিন্তু কোনো পয়সা বা কোনো টাকা খরচা হবে না। তুলসী পাতা সবার বাড়িতেই থাকে। আর এটা করে তোমাদের মুখের মধ্যে দাগ ছোপ তো দূর হবে, ব্রণ তো দূর হবে, স্কিনটা কিন্তু পুরো চকচকে হবে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নেবে। এটা বেশি মোটা করে বানাবে না, এটা পাতলা করেই বানাবে। আর তোমরা চাইলে যদি কারো মুখে প্রচুর পরিমাণে ব্রণ হয় তাহলে তোমরা এই প্যাকটা একটু বেশি করে বানিয়ে রেখে দেবে। বিশেষ করে ব্রণ যে হয়েছে ব্রণ জায়গায় তোমরা ট্যাপ ট্যাপ করে এটা লাগাতে পারবে। রোজ তোমরা তিন থেকে চার দিন যদি তোমরা এভাবে লাগাও, দেখবে ব্রণটা কিন্তু খুব সহজে ভালো হয়ে যাবে, ব্রণর দাগ কিন্তু ভালো হয়ে যাবে এই তুলসী পাতার রস এভাবে যদি তোমরা ব্যবহার করো। এরপর কিন্তু বন্ধুরা এই প্যাকটা তোমরা পুরো মুখের মধ্যে লাগিয়ে নেবে, মুখে ও গলার মধ্যে তোমরা লাগিয়ে নেবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করো, অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। এরপর তোমরা কিন্তু প্যাকটা মেখে নেওয়ার পর জাস্ট দুটো হাত দিয়ে খুব সুন্দর করে জাস্ট স্কিনটাকে মাসাজ করে নাও। যদি কারোর মুখের মধ্যে প্রচুর পরিমাণে ব্রণ থাকে তাহলে বন্ধুরা তোমরা কিন্তু স্কিনকে মাসাজ করবে না, জাস্ট আলতো করে লাগিয়ে তোমরা রেখে দেবে। তাছাড়া বন্ধুরা তোমরা অনেক নামি দামি ফেস প্যাক, ফেসিয়াল অনেক কিছু করো, কিন্তু তোমরা যদি এই সামান্য তুলসী পাতা দিয়ে বাড়িতে বসে একটা প্যাক বানিয়ে ব্যবহার করো, এটা ব্যবহারে তোমাদের স্কিনের মধ্যে দাগ ছোপ, মেচেদার দাগ, কালো দাগ তো দূর হবে খুব সহজে, আর স্কিনটা কিন্তু পুরো ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। আর এইভাবে তোমরা এই প্যাকটা মেখে নিয়ে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট তোমরা রেখে দেবে। আর পনেরো থেকে কুড়ি মিনিট পর কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা এখানে নর্মাল জল অথবা তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। তাছাড়া এই প্যাকটা ব্যবহারে স্কিনটা হয় পুরো চকচকে টান টান, মুখের মধ্যে ব্রণ থেকে ব্রণর দাগ, কালো দাগ, মেচের দাগও কিন্তু এই তুলসী পাতার রস এইভাবে ব্যবহার করলে কিন্তু সেটা খুব সহজে চলে যাবে। আর সবার লাস্টে একটা স্টেপ হচ্ছে আমি এখানে প্যারাশুটের নারকেল তেল নিলাম, এর সঙ্গে দিলাম আমি এখানে অ্যালোভেরা জেল, আর সবার লাস্টে কিন্তু আমি এখানে গোলাপ জল দেবো। দুটোকে ভালো করে একসাথে মিশিয়ে নাও। প্যারাশুটের নারকেল তেলের সঙ্গে তোমরা গোলাপ জল এই দুটো একসাথে মিশিয়ে নাও। আর মিশিয়ে নিয়ে স্কিনটাকে তোমরা জাস্ট আলতো করে মাসাজ করে নাও। তোমরা কিন্তু কখনো স্কিনকে বেশি জোরে ঘষাঘষি করবে না। যদি মুখের মধ্যে ব্রণ থাকে তাহলে তোমরা আলতো করে ট্যাপ ট্যাপ করে জাস্ট লাগিয়ে নেবে, তখন কিন্তু তোমাদের মাসাজ করার প্রয়োজন হবে না। আর যদি তোমাদের মুখেতে ব্রণ না থাকে তাহলে তোমরা অবশ্যই আমি যেভাবে মাসাজ করলাম সেভাবে তোমরা জাস্ট স্কিনটাকে টেনে টেনে মাসাজ করবে। এই মাসাজটা করাতে তোমাদের দেখবে স্কিনটা টান টান হবে, স্কিনটা হবে চকচকে, তাছাড়া দেখবে রিঙ্কেল, ফাইন লাইন হয়, সেগুলো কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। বাড়িতে বসে করো তুলসী পাতার এই ভাইরাল ফেসিয়াল। এই ফেসিয়াল করে তোমাদের একদিনে মুখের মধ্যে কালো দাগ, সানস্ট্যান্ড, ব্রণ, ব্রণর দাগ, পিগমেন্টেশন, মেচেদার দাগ খুব সহজে চলে যাবে। স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে ফর্সা, ধবধবে টানটা তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট একবার ব্যবহার স্কিনটা হচ্ছে পুরো চকচকে। তুলসী পাতা এইভাবে বাড়িতে ব্যবহার করো, স্কিনটা হবে টান টান, স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে।